রোজা রাখা শিক্ষা দিলেন রসুল নবী, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রোজা রাখা শিক্ষা দিলেন রসুল নবী, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রাখবো জীবনের বাজি, করব খোদাকে রাজি, রাখবো জীবনের বাজি, করব খোদাকে রাজি। ছেড়ে দেব এবার সকল খারাপি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রোজা রাখা নিয়তে করবে যে মুমিন,
তাহার নেকি ভরে যাবে আসমান জমিন।
রোজা রাখা নিয়তে করবে যে মুমিন, তাহার নেকি ভরে যাবে আসমান জমিন, আসমান জমিন। আজাজিল তুই বন্দি থেকে আফসোস করবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রোজা রাখা শিক্ষা দিলেন রসুল নবী, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। বন্ধ হবে সকল দোজকের দুয়ার,
আসবে নেমে পৃথিবীতে রহমে জোয়ার।
বন্ধ হবে সকল দোজকের দুয়ার, আসবে নেমে পৃথিবীতে রহমের জোয়ার, রহমের জোয়ার। জান্নাতের দুয়ার খুলবে লাগবে না চাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রোজা রাখা শিক্ষা দিলেন রসুল নবী, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রোজাদারদের হাদিস এটা নয় তো কোনো জাল,
রাইহান দরজায় জান্নাত যাবে থাকবে চিরকাল।
রোজাদারদের হাদিস এটা নয় তো কোনো জাল, রাইহান দরজায় জান্নাত যাবে থাকবে চিরকাল, থাকবে চিরকাল। যেই জান্নাত পাবে নবীর সকল সাহাবী, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রাখবো জীবনের বাজি, করব খোদাকে রাজি, রাখবো জীবনের বাজি, করব খোদাকে রাজি। ছেড়ে দেব এবার সকল খারাপি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি। রোজা রাখা শিক্ষা দিলেন রসুল নবী, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে আমি পড়ব তারাবি, দাঁড়িয়ে আমি পড়ব তারাবি।